না, প্রথম কথা হচ্ছে যে একজন অভিনেতাকে দীর্ঘদিন যদি ইন্ডাস্ট্রিতে সে কাজ করতে চায়, সেটা টেলিভিশন হোক, ওটিটি হোক, এখন তো মাধ্যম অনেক, সিনেমা, আর আমরা তো তারও আগে মঞ্চে থেকে কাজ করেছি অনেকদিন। তা এই একই ধরনের কাজ করে আসলে বেশি দিন দর্শকের মনের ভালোবাসা জয় করা যায় না, এবং সেক্ষেত্রে এটা পরিশ্রম করতে হয়, নিজের মতো নিজেকে নতুন নতুন চরিত্রে, নতুন আঙ্গিকে দর্শকের সামনে হাজির হতে হয়, যাতে দর্শক দেখে। আর অভিনয়টা মানে হচ্ছে চমক। আমি যেটা মনে করি, যদি কোনো অভিনেতা চমক দিতে ব্যর্থ হন, তার অভিনয়ের ভেতর দিয়ে দর্শককে যদি চমকিত না করতে পারেন, একটা পর্যায়ে সেই অভিনয় আর দর্শক দেখতে চান না, বলছেন যে বলেন যে দেখেছি তো একই রকমই করে। তা এই যে এক একবার এক এক রকম করা, এটা একজন অভিনেতার কাজ। যারা যারা এই কাজটি ঠিকঠাক মতো করতে পারেন তারা দীর্ঘদিন স্ক্রিনে থাকেন, দর্শক তাদের পছন্দ করেন, তাদের কাজ দেখেন। যাদের অভিনয়ের ভেতর একঘেয়েমি চলে আসে তাদের কাজ হয়তো বেশি দিন দেখেন না। তা আমরা চেষ্টা করি, বা এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে যারা আছেন এর মধ্যে একজন বড় উদাহরণ তো আমি আমার ব্রাদার শাকিব খানকে দিয়ে বলতেই পারি, যে তার নতুন নতুন যে রূপে আবার নতুন নতুন করে রেকর্ড করা, আবির্ভূত হওয়া। তা এই জায়গা থেকে আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, নিশো নিশোর মতো করে চেষ্টা করছি, সবাই মোশাররফ বা যারা যারা আমরা রেগুলার এখন কাজ করি, প্রত্যেকের কিন্তু একটা ডাইমেনশন বের করার জন্য নতুন নতুন ডাইমেনশন। কারণ আমাদের অভিনয় কিন্তু প্রায় যদি ধরি আমাদের প্রায় 30 বছরের কাছাকাছি, বা কারো কারো 30 বছরের বেশি সময় ধরে আমরা অভিনয় করছি। তা 30, 40, 35 বছর ধরে অভিনয় করাটা একটা ইন্ডাস্ট্রিতে এটা খুব সহজ কাজ না। তা এতদিন ধরে যদি কেউ যদি আমাদের দেখে থাকে বা এখনো দেখতে চান বা ভবিষ্যতে যদি আরো দেখেন, তাহলে প্রথমত হচ্ছে আমরা we are blessed, এবং সেই সাথে আমরা যে পরিশ্রমটা করি দর্শকের কাছে হয়তো সেটা ভালো লাগে, সেই জন্য দর্শক দীর্ঘদিন ধরে আমাদেরকে সহ্য করছেন। কিন্তু প্রতিজ্ঞা একটাই, কথা একটাই, যে আমরা আসলে নতুন নতুন গল্পে নতুন নতুন চরিত্রে দর্শককে নতুনভাবে চমকিত করব, নতুনকে চমক দেবো, তাহলেই হয়তো আমাদের কাজ দর্শক দেখবেন।
ভাইয়া, শ্রদ্ধাভাজন পণ্ডিত অজয় চক্রবর্তীর প্রসঙ্গে একটু জানতে চাইবো।
ভাই, একটু লাস্টে একটু জানতে চাই।
দীর্ঘদিন পর দেখলাম একটা ক্লিপ আপনি শেয়ার করেছেন, তার প্রসঙ্গে।
ও আচ্ছা, পণ্ডিত অজয় চক্রবর্তী, ওনাকে আমি গুরুজি ডাকি, ওনার সঙ্গে আমি দেখাও করেছি কলকাতাতে। অসম্ভব অসম্ভব, মানে কি বলবো, পণ্ডিত তো পণ্ডিতই, এবং মানুষ হিসেবে যে কত বড় এটা আমি সামনাসামনি তার সঙ্গে যখন দেখা করতে গেলাম, আমার স্বপ্ন ছিল একটা যে ওনার মতো এরকম একজন মানে গুণী, মানে কি বলবো, সাধক আর কি বলা চলে, সঙ্গীত সাধক এবং সঙ্গীত গুরু, সঙ্গীতজ্ঞ, ওনার সঙ্গে আমি দেখা করব। তা তার আগে আমার দুটো প্রোগ্রামে ওনার সঙ্গে দেখা হয়েছিল, একটা আমেরিকাতে একটা প্রোগ্রামে আর একটা কলকাতাতে একটা প্রোগ্রামে। তারপর থার্ড টাইম ওনার সঙ্গে ফোন নাম্বার আদান প্রদান যখন হলো, পরে দেখা গেল যে উনি এবং ওনার স্ত্রী আমার নাটক দেখেন, বিশেষ করে ইউটিউবে আমাদের বাংলাদেশের প্রচুর নাটক দেখেন, এবং ওনার স্ত্রী বললেন যে আমি তো ওকে অনেক আগে থেকেই চিনি এবং ওনার স্ত্রীকে আমি গুরুমা ডাকি। এবং এই 3-4 দিন আগে ওনার সঙ্গে কথা হলো, অনেকদিন গ্যাপ ছিল, যোগাযোগ ছিল না। আমি জিজ্ঞেস করলাম, গুরুজি আপনার শরীর কেমন আছে? এবং আমাকে খুব স্নেহ করেন, খুব স্নেহ করেন। আবার টুকটাক যেহেতু আমি গান বাজনা করি, উনি আমাকে বলেছেন যে তুমি একবার সময় করে এসো, আমি তোমাকে কিছু বিষয় আমি তোমাকে ইয়ে দেবো আর কি, টিপস দেবো, গান যেহেতু তুমি গাওই। তো আমার আর সেই সুযোগ এখনো হয়নি। এবং ওনার গান তো যেটা আমি শেয়ার করেছি, মানে অসম্ভব প্রিয় আমার একটি গান।